হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে একটু শর্ট করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে একটু কাজ ছিল, অন্য কাজ, তার কারণে ভিডিও এডিট করতে সময় পাইনি। আর একটু গিয়েছিলাম একটু মার্কেটে, মানে ফালাকাটাতে একটু কাজের দরকার ছিল, তাই ওখানটাতে গিয়েছিলাম। আর সেইখানটাতে এই যে পাশে একটা মন্দির ছিল, সেখানে গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আশেপাশের ভিউটা কতটা সুন্দর। এই গরমের দিনগুলোতে যদি এখানটাতে বসা যায়, অসাধারণ হাওয়া, অসাধারণ যেন শরীরটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছিল। মানে একটুক্ষণ বসেছিলাম দশ মিনিটের মতো, তাতে একদম মনটা জুড়িয়ে গেল। তো এই ছিল, তো আমার বোনও ছিল আমার সাথে। তো এই ছিল এই আশেপাশে মহাকাল বাড়ির এই ভিউটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কালকে অবশ্যই ভিডিও আপলোড করব, একটু পাশে থেকো। আর মন্দিরের চারিপাশটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।